কিরে ইয়াসিন নাকি? আরে বোবাড়া আইছে। আচ্ছা আমি তো ফোন আনি নাই, তুই আর একটা ফোন দে। আচ্ছা তার পকেট থেকে ফোন আমি নিতেছি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায়।
ওই আ।
সকাল সকাল কুত্তার মুখের সামনে মোবাইলটা দিছে কেডা?
আচ্ছা মোবাইল আমার কাছে দে। হ্যালো,
খেলো মানে সকাল সকাল কে পাশে খেলে নাকি? পাগল নাকি তুই?
আরে বেটা খেলতে কই নাই, আমি কইছি কনে তুই।
ও কানা, আচ্ছা কি বলবি বল।
আরে বেটা জলদি জলদি বাজার আয়, একটা প্ল্যান আছে।
কি দোস্ত, বাগানে প্লেন আইছে? দোস্ত তুই তো জানোস আমার ছোটকাল থেকে প্লেন দেখার অনেক শখ। দোস্ত তুই তার আমি আধা ঘন্টার ভিতরে আইতেছি।
আরে বেটা প্লেন না, প্ল্যান আছে। আর বাগানে না, বাজারে আয়, বাজারে।
আরে বেটা আমি বুঝছি তো বাগানে প্লেন আইছে, আমি এক্ষুনি আইতেছি।
আরে বেটা আমি তোর বাজারে আইতে কইছি, বাজারে।
আরে বেটা আমি কি বলে নাকি? আমি তো বুঝছি বাগানে প্লেন আইছে। থাক তোর, আমি এখন আইতেছি।
হালা বয়রা, তুই মনে হয় আজকেও কানের মেশিনটা লাগাস নাই, মেশিনটা লাগাই আসিস।
এ কেউ দেখে নাই তো? আর দেখলেও দেখবো কেডা? একটা কানা দেখতে পারে না, আর একটা বোবা করতেই পারে না। আসল কথা ওরা কই? হালারা দুই কানা বয়রা মিলে এরা আমারে ধোকা দিল। বাগানে প্লেন আছে বলে এরা আমারে আসতে বললো। বাগানে তো কোনো প্লেনও নাই, ওরাও নাই। আজকে আহু কাকা, খবর আছে আজকে। হালারা আজকে আহু। আমি কি আহারে, একটা বাজার আছে 10টা নাম করে থাকবই নাই আমি।
কে ইয়াসিন নাকি? এই, ও ও, তুই যে আরে আমরা ডাক্তার কি শুনলো নাকি? নু আমার নিয়ে ওইদিকে। ও আচ্ছা এইদিকে ওই আসেন।
দূর বেড়া, তোর সকাল 9টা বাজে বাজারে আইতে ও তোর সকাল 9টা বাজে বাজারে আইতে গেছি, এখন কটা বাজে? ও আমার হাতে তো ঘুরে নেই, তুই দেখছিস কটা বাজে? ওই তো কইতে পারে না। আচ্ছা যাই হোক, আছে তোর আইতে গেছি কখন আর আইসিস কখন?
ওই বেটা, আমি সকাল 9:30 বাজে এসে বসে আছি, তোর কি মাথায় সেন্স নাই?
আরে বেটা বাগানে না, বাজারে আইতে গেছি।
এই বেটা এই, তোকে কি আমার কানা বোবা মনে হয় যে তোরা চিলা চিলা কথা বলতেছিস? আরে বেটা, আমি তো সকাল থেকে বাগানে এসে বসে আছি।
ও মনে হয় আজকে কানে মেশিন লাগায়। এ তুই দেখ তো আর কানে মেশিনটা আছে নাই। যা ভাবছিলাম তাই, ও আজকেও কানে মেশিন করে নাই।
ওই বেটা, আমি কে মেশিন চালাবো? আর আমি কি সন্ত্রাসী নাকি? মেশিন তো সন্ত্রাসীরা।
ওই তুই কথা কস কে? ও তোর কথা বুঝলো? ও তো কোনোদিনই কানে মেশিন লাগায় না, ও তো প্রতিদিনই আসতে গেলে কানে মেশিন লাগাইতে ভুলা জায়গা। ও ও
হুম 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 হুম।
আচ্ছা যাই হোক, প্ল্যানটা কই?
আচ্ছা প্ল্যানটা কই? আমি তো এটা করতেছি, সকাল থেকে তো আমি বাগানে বসে আছি, প্ল্যানটা তো দেখতেছি না।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি তোর কাছে মাপ চাই।
ভাই তুই কয় নাম্বার বাইরে দাঁড়োস? তোর এই জন্য তো তোর চোখ নষ্ট, তোর নজর খারাপ, তোর ইউ খারাপ।
তখন আমার কথা কয় অনেক পা ব্যথা হয়ে গেছে, আয় এক জায়গায় বসি।
দূর ওই না কানা বোবা নেরা পারলাম না।
প্ল্যান ট্যান করা আমরা থাকতাম জায়গা।
তুমি বাবা।